নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের শেষ মাস। এই মাসের অধিপতি গ্রহ আপনাদেরই রাশির অধিপতি গুরুদেব বৃহস্পতি। অতএব এই মাসে ধনু আর মীন রাশির জন্য পরিস্থিতি আপনাদের জন্য যেমনই থাক না কেন, শেষ জয় কিন্তু আপনাদেরই হবে। তো চলে আসছি মূল আলোচনায়। কর্মজীবনের ক্ষেত্রে সরকারি, বেসরকারি অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে উন্নতি, অগ্রগতি, পদোন্নতি, কর্মক্ষেত্রে সম্মান, এইগুলো আপনারা পাবেন। কর্মক্ষেত্র আপনাদের এক কথা বলতে গেলে ভালো থাকবে এই মাসে। তবে যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসায় লাভ হবে, অগ্রগতি হবে, কিন্তু তার সাথে কিছুটা ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সঠিক পন্থা অবলম্বন করুন, না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আপনাদের জন্য এই মাসে। আর্থিক ক্ষেত্র ধনুর জন্য এই মাসে খুব একটা শুভ নয়। টাকা পয়সা যে আপনাদের হাতে আসবে না সেটা নয়, টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা সঞ্চয় করতে আপনাদের কিন্তু অনেক সমস্যা আসবে। সঞ্চয় নাও হতে পারে আপনাদের এই মাসে। তাই খরচ করার সময় কোথায় খরচ করছেন সেটা চিন্তা করুন। পারিবারিক ক্ষেত্র এই মাসে আপনাদের জন্য খুব একটা শুভ নয়। পরিবারে সদস্যদের সাথে কিছুটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করুন সকল সদস্যদের সাথে মিলেমিশে থাকার, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। শিক্ষার্থীদের জন্য এই মাসটি খুব একটা ভালো নয়। শিক্ষাক্ষেত্রে মনোযোগ, একাগ্রতা এগুলোর অভাব থাকবে, যার জন্য লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা পিছিয়ে যাওয়ার, একটা বাধা বিঘ্নের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম ভালোবাসা ধনুর জন্য এই মাসে শুভ নয়। সঙ্গী বা সঙ্গিনীর সাথে ভালোবাসার অভাব আপনারা এবার এই মাসে বোধ করবেন। একটা দূরত্ব, একটা ঘনিষ্ঠতার অভাব, এগুলো থাকবে আপনাদের জীবনে এই মাসে। মোটের ওপর বলতে গেলে প্রেম জীবন ধনুর জন্য এই মাসে শুভ নয়। যারা বিবাহিত আছেন সেখানেও সমস্যা থাকবে, সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতার অভাব থাকবে, সম্পর্ক খুব একটা ভালো থাকবে না যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য।
স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনাদের এই মাসে হয়তো কোনো বড় অসুখ বিসুখের সম্ভাবনা নেই, কিন্তু তবুও হজমের সমস্যা, চোখের সমস্যা ও গলায় সংক্রমণের সমস্যা কিন্তু থাকবে। যাই হোক, এক কথায় বলতে গেলে ধনুর জন্য বছরের শেষ মাস মিশ্র ফল নিয়ে এসেছে, কিন্তু আপনারা খুব বেশি চিন্তা করবেন না, যেহেতু বছরের শেষ মাস ডিসেম্বর আপনাদেরই রাশির অধিপতির মাস, অতএব গুরুদেবের কৃপা তো আপনাদের উপরে সবসময় আছেই আর থাকবেও। তো অতএব সমস্যা যাই হোক না কেন সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন।